অবশ্যই অবশ্যই, দূরে থাকবো।
আমার ছেলে রাজশাহীরই সন্তান। আমার ছেলে চলা ফেরায় কথাবার্তা।
মাইলস্টোন ট্র্যাজেডিতে মানুষ পাইলট তৌকিরের এমনভাবে সমালোচনা করতেছে যেন পাইলট তৌকির ইচ্ছা করে বাচ্চাগুলোর ক্ষতি করছে, যেন তিনি কোনো মানুষই না, তিনিও কারো ছেলে, তিনিও যে কারো স্বামী, কারো ভাই, এটা মানে তাদের মাথায় নাই। সব দোষ পাইলট তৌকিরের, মানে বাচ্চাদের জীবন জীবন, আর পাইলট তৌকিরের জীবন কোনো জীবনই না, সে যেন কোনো মানুষই না, সে যেন ইচ্ছা করে বাচ্চাদের ক্ষতি করার চেষ্টা করছে, মানে সব দোষ তার, যেখানে সে নিজেই বেঁচে নেই। এমন যদি হতো আজকে যে সে নিজে বেঁচে থাকতো, বাচ্চারা থাকতো না, বাচ্চাদের ক্ষতি হয়েছে, তার কোনো ক্ষতি হয় নাই, তাহলে বলা যেত যে না ঠিক আছে সে দোষী, সে নিজে ঠিকই বেঁচে গেছে, বাচ্চাদের ক্ষতি করছে। সেখানে যে নিজেই সে নিজেই যে বিমানটা ক্রাশ করার পরে বা প্লেনটা ক্রাশ করার পরে যে বিয়াল্লিশ মিনিট কিংবা দুই ঘন্টার ভেতরে মারা গেছে, সেখানে মানে তাকে নিয়ে এত সমালোচনা কেন হচ্ছে আমি বুঝি না। মানে মানুষের মনুষ্যত্ব দেখলে আমার খুব খারাপ লাগে, এত খারাপ খারাপ কমেন্ট করতেছে মানুষ অনলাইনে তার স্ত্রীর কান্না দেখে, সেটাও নাকি ইমোশনাল, আবেগ, ঢং, তার মায়া বাবার কান্নার কোনো দাম নাই, কোনো মূল্য নাই, তাকে নিয়ে কোনো কথাবার্তা হইলে, তার পক্ষ নিয়ে কোনো কিছু লিখলেই ব্যাস, এত ইমোশনালি হইয়েন না, বাচ্চাদের কথা চিন্তা করেন। কিরে বাবা, পাইলট তৌকির কি কোনো মানুষ না? তিনি কি ভিন গ্রহের প্রাণী নাকি তিনি রোবট নাকি তার হাতেই সব কিছু ছিল যে, যে তিনি চাইলেই তিনি হচ্ছে গিয়ে প্লেনটাকে যেখানে ইচ্ছা সেখানে নিয়ে পালাইতে পারতো। মানে মনে হচ্ছে যে সব দোষ তার, সব কিছু তার হাতে ছিল। যেখানে আল্লাহ তাআলার ইচ্ছা হয়েছে, এখানে অবশ্যই বিমান বাহিনীর ত্রুটি ছিল, আমি বলবো না যে এখানে এয়ারফোর্সের কোনো ভুল ছিল না। এটা জনবসতি এলাকায় বিমানটা উড়ানোও ঠিক হয় নাই, তার মধ্যে হচ্ছে এয়ারফোর্স তাদের আরও বেশি সতর্ক হওয়া উচিত ছিল। তারা যেই প্লেনটা ওনাকে চালানোর জন্য দিছে সেটারও নাকি ডেট ছিল না। তো সেই ক্ষেত্রে আমি বলবো এখানে এয়ারফোর্সের ত্রুটি ছিল, কিন্তু ওনার কোনো দোষ আমার মনে হয় ছিল না, কারণ তিনি ইচ্ছা করে মারা যাননি। কেউই ভাই নিজের জীবনটা শেষ করতে চায় না, সবার আগে নিজের জীবন, তারপরে সব কিছু।